আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের এবারে ক্লাসে থাকবে যে এসির গ্যাস চার্জ করতে প্রয়োজনীয় মালামাল ও পদক্ষেপ গ্রহণ করা। আমরা এখন এসির গ্যাস চার্জ করব। এসির গ্যাস চার্জ করতে হলে আমাদের দরকার প্রয়োজনীয় মালামাল এবং পদক্ষেপ গ্রহণ। পদক্ষেপ মানে কি কি ভাবে ধাপে ধাপে আমরা যেভাবে গ্যাস চার্জ করব সেটাকে পদক্ষেপ বোঝানো হয়েছে। তো আমরা নিশ্চিত যে একটা এসির মধ্যে কোনো প্রকার লিক নাই, এটা নিশ্চিত হইতে হবে আগে। এক নম্বরে আমরা রাখছি কি যে এসির মধ্যে কোনো প্রকার লিক নাই, আপনাকে নিশ্চিত হইতে হবে। তাহলে আমরা গ্যাস চার্জের জন্য পদক্ষেপ নিতে পারবো বা মালামাল সংগ্রহ করতে পারবো। এটা হলো আমাদের প্রথম শর্ত। এসিতে গ্যাস নাই নিশ্চিত হতে হলে তো আগে লিক টিক গুলা পরীক্ষা করতে হবে না। তো মনে করেন যে পরীক্ষা নিরীক্ষা করে আমরা দেখলাম যে এসিতে কোনো প্রকার লিক নাই, আমরা নিশ্চিত। এখন আমরা গ্যাস চার্জের জন্য প্রস্তুত। নাম্বার দুই, দুই নাম্বার হলো এসির ইনডোর, আউটডোর ও সার্ভিস বাল্ব এবং বাল্ব দ্বয়। এটা কি? ইনডোর আউটডোর বলতে কি বোঝানো হয়েছে? ইনডোর এবং আউটডোর সার্ভিস বাল্ব মানে ডিসচার্জ আমরা বলি না, লিকুইড লাইন এবং গ্যাস লাইন, এর ভিতরে বাল্ব আছে যেটাকে আমরা কি করি, গ্যাস লক আনলক করি। এই এইগুলা সকল কিছু ঠিক আছে কিনা, একদম পারফেক্ট, কোনো প্রকার লিক টিক নেই, সব আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম, ঠিক আছে। এটা গেল আমাদের দুই নাম্বার অপশন। এবার আসেন তিন নাম্বার অপশনে। গ্যাস চার্জ করতে আমাদের কি কি প্রয়োজন? আমাদের প্রয়োজন gas manifold, gas charge meter, কোনগুলাকে বলা হয় gas manifold, gas charge meter. সিঙ্গেলও হতে পারে, ডাবলও হতে পারে। তারপরে কি প্রয়োজন? প্রয়োজনীয় হোস পাইপ। এরপরে কি প্রয়োজন? ভ্যাকুয়াম পাম্প। ভ্যাকুয়াম পাম্প আছে? এই যে ভ্যাকুয়াম পাম্প দেখানো যাবে, ওজন আছে কিন্তু অনেক। এই যে ভ্যাকুয়াম পাম্প, এগুলো আমাদের রেডি আছে কিনা। এরপরে গ্যাস সিলিন্ডার, এটা গ্যাস সিলিন্ডার ওখান থেকে নিয়ে আস একজন। তারপরে প্রশ্নে আমাদের কি আসছে যে প্রয়োজনীয় চার্জিং সিলিন্ডার সংগ্রহ করা। আমরা গ্যাস চার্জ করতে যেগুলো লাগে, গ্যাস ম্যানিফোল্ড সিঙ্গেল মিটার হতে পারে, আবার কি ডাবল গ্যাস মিটারও হতে পারে, যেটাতে আমরা গ্যাস চার্জ করব। এবং কি চার্জিং সিলিন্ডার এবং গ্যাস যার মধ্যে থাকে, একটা আনলে হবে, হ্যাঁ, গ্যাস চার্জিং সিলিন্ডার। এখন আপনি কতটুকু গ্যাস দিবেন, ছোট হোক বড় হোক, আপনাকে এরকম চার্জিং সিলিন্ডার আপনার প্রয়োজন, যার মধ্যে গ্যাস থাকে। খালি সিলিন্ডার হলে হবে? যে গ্যাস আমার লাগবে সেই গ্যাসটা আমাদেরকে সংগ্রহ করতে হবে। কতটুকু গ্যাস লাগবে আমার যদি সিলিন্ডারে গ্যাস বেশি থাকে অসুবিধা নাই, যদি মনে করি যে আমার এসির মধ্যে যতটুকু গ্যাস প্রয়োজন তাহলে তার সাথে আমাকে কিছু বেশি গ্যাস নিতে হবে। এখন এক কেজি প্রয়োজন, আমাকে অবশ্যই কিছু গ্যাস বেশি নিতে হবে, কারণ এক কেজি প্রয়োজন হইলেই যে আমি এক কেজি নেবো তা না, সবসময় কিছু পরিমাণ গ্যাসই গ্যাস নিতে হবে। আচ্ছা, তারপরে আসেন আমাদের প্রয়োজনীয় গ্যাস চার্জিং সিলিন্ডার গেল। গ্যাস যদি আমরা ওজনে পরিমাপ করে দেই তাহলে ওয়েট স্কেল লাগবে। এখানে একটা বিষয় হলো যে আমাদের দেশে কিন্তু যারা লোকাল টেকনিশিয়ান তারা কখনো ওজনে পরিমাপ করে গ্যাস দেন না, বিরক্তি বোধ করেন। এখানে দুইটা জিনিস লক্ষ্য করবেন, একটা হলো যে গ্রাহকরা আপনাদের থেকে বেশি চালাক। আপনারা যে ওজনে গ্যাস দেন, কতটুকু গ্যাস দিছেন, গ্রাহক কি করবে, তুমি এতটুকু গ্যাস দিছো এত টাকা নিবা। এই জন্য অনেকে কি করেন, ওজন করেন না, ওজন না করে আনুমানিকভাবে গ্যাস চার্জ করেন। ওজনে যদি আমরা গ্যাস চার্জ করি তাহলে আমাদের গ্যাস চার্জ হবে কি পারফেক্ট, একবারে সঠিক। যেমন এই এসিতে গ্যাস লেখা আছে আমার বাইশ নাম্বার আটশো গ্রাম, আমি যদি আটশো গ্রাম গ্যাস দিই নিশ্চিত আমি তো গ্যাস ফুল দিছি। এখন যদি এসি ঠান্ডা না হয় তাহলে অন্য কোনো সমস্যা আমাদের খতিয়ে দেখতে হবে। আর যদি আমরা ওজনে পরিমাপ করে না দেই তাহলে মিটারে পর্যবেক্ষণ করে মিটারের চাপ পরিমাপ করে গ্যাস দেই, তাহলে আমাদের ভিতরে একটা সন্দেহ থাকে যখন ঠান্ডা না হয়। কি সন্দেহ থাকে? যে গ্যাসের মধ্যে মনে হয় ভ্যাপার বেশি ছিল, এই জন্য এসি ঠান্ডা হইতেছে না, আর একটু গ্যাস দেই, বাতাস একটু ছাইরে দেই, মানে লোকাল টেকনিশিয়ান যারা যেগুলি করে আর কি এরকম। এখন দেখা গেছে যে আপনি ওই তেরো কেজি পাঁচশো গ্রামের একটা সিলিন্ডারে বা দশ কেজি এগারো কেজি একটা সিলিন্ডারের মধ্যে আপনি দেড় কেজি গ্যাস দিচ্ছেন, আর সিলিন্ডারে কোনো গ্যাস নাই। সেখানে দেখবেন যে আপনার ভ্যাপার থাকবে, বাতাস থাকবে। দোকান থেকে কিনে নিয়ে গেছেন, কিনে নিয়ে যাওয়ার পরে গ্যাস চার্জ করছেন, এখন তো গ্যাসে হইলো না, শর্ট করে গেছে গা। এখন আন্দাজি বলতেছেন যে আপনি কি দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, এসিতে তো কোনো গ্যাসই পেলাম না। আসলে সমস্যাটা কি? সমস্যা হইলো এই এগারো কেজি বা তেরো কেজি পাঁচশো গ্রাম সিলিন্ডারের মধ্যে আপনি যদি এক থেকে দেড় কেজি গ্যাস নেন তাহলে কিন্তু এটা আপনার ভ্যাপার যাবেই, কারণ সিলিন্ডারের মধ্যে ভ্যাপার না থাকলে তো হয় না। এজন্য আপনার অনেক সময় অনেক টেকনিশিয়ানরা এরকম করে। আর যদি সিলিন্ডারের মধ্যে গ্যাস বেশি থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। এই ভুলগুলা কিন্তু হবে আপনাদের মধ্যে অনেকেরই হবে, যে যতটুকু গ্যাস একটু বেশি কিনে নিলাম, বড় সিলিন্ডারের মধ্যে ঢুকাইলাম, এখন বড় সিলিন্ডারের মধ্যে সামান্য গ্যাস ঢুকাইলে কিরকম হবে এটা তো বুঝছেনই জিনিসটা, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আমাদের আসছে কি যে আমরা যদি ওজনে পরিমাপ করে গ্যাস দিলে আমাদের এটা কি হলো, সবচেয়ে বেটার হলো। এন্ড কাস্টমারের বাসায় বা বিভিন্ন জায়গায় তো আমরা স্কেল বয়ে বেড়াইতে পারি না, নিয়ে যেতে পারি না, কিন্তু এখন এখন একটা স্কেল বের হয়েছে স্প্রিং টাইপ, যে ঝোলা ওজন দেওয়া যায়, ওটা কিন্তু সহজে ব্যাগের মধ্যে করে নেওয়া যায়। যদি আপনি সঠিক কাজ করতে চান, অপচয় না করতে চান, তাহলে ওই স্প্রিং স্কেলটা লাগবে, ব্যাগের মধ্যে রাখবেন। আপনি সিলিন্ডারের এখানে বাঁধায় দিবেন, বাঁধায় দিয়ে আপনি ওজনে পরিমাপ করে গ্যাস দিবেন, আপনার কাজটা ভালো হবে। আপনি নিশ্চিত হচ্ছেন যে আমি গ্যাসটা সঠিক পরিমাণ দিছি।
এটা আপনি নিশ্চিত হয়ে গেলেন। আর যখনই আপনি আনুমান আনুপাতিক হারে মিটারের গেজ দেখে, চাপ দেখে গ্যাস চার্জ করবেন, তখন যদি এসি ঠান্ডা না হয় তাহলে আপনার মধ্যে নানা ধরনের বিভেদ সৃষ্টি হতে পারে, যে আমি কি গ্যাস কম দিলাম, আমার গ্যাসের মধ্যে কি বাতাস ছিল যে এখন ঠান্ডা হচ্ছে না, না সোকিং হয়ে গেল, ইত্যাদি নানান ধরনের প্রশ্ন চলে আসবে। আর যদি আপনি ওজনে দেন তাহলে আর কোনো প্রশ্ন আসবে না যে আমি তো সঠিক ওজন দিয়েই গ্যাস দিচ্ছি, আমার গ্যাস চার্জে কোনো ভুল নাই, হয়তো সোকিং বা অন্য কিছু বা কোনো ধরনের সমস্যা আছে কিনা সেগুলো হয়তো হইতে পারে, সেগুলো আমার দেখতে হবে, কিন্তু গ্যাস যে আমি সঠিক দিছি এটা ঠিক আছে। এই দুইটার মধ্যে পার্থক্য হলো কি, তাহলে বেটার কোনটা? ওজন করে দেওয়া। কিন্তু একটা অসুবিধা ওই যে আমরা যেখানে সেখানে ওজন দিয়ে দিতে পারি না, স্কেল নিতে পারি না, এটা তো হলো আমাদের সমস্যা, কাস্টমারের তো সমস্যা না, এসির সমস্যা না, এটা হলো টেকনিশিয়ানের সমস্যা। আচ্ছা, তারপরের প্রশ্ন আসছে এসির তাপমাত্রা পর্যবেক্ষণ করার জন্য থার্মোমিটার ব্যবহার করা। এখানে কিন্তু একটা জিনিস আছে, অনেক ক্ষেত্রে আমরা যখন কাজ করতে যাই, কাজ করার পরে অনেক গ্রাহক আছেন, তারা সবাই কিন্তু একরকম না, সবাইকে বলছি না, তারা কিন্তু অনেক ক্ষেত্রেই টাকা কম দেওয়ার জন্য বা ইত্যাদি নানান ধরনের ই করার জন্য, বা অনেক সময় রুম বড় থাকে, তাপমাত্রা বেশি থাকে, ঠান্ডার অনুভবটা বোঝা যায় না, সেক্ষেত্রে বলে যে আমার আগেই তো এরকম ছিল, এরকম কিন্তু গ্রাহকরা অনেক সময় বলে, এটা আমাদের অভিজ্ঞতা থেকে বলছি। এই জন্য কি করবেন, এই যে এই ধরনের ইনফ্রারেড তাপমাত্রা মাপার মিটার রাখবেন। আপনি গ্যাস দেওয়ার আগে যে মধ্যে আপনি ধরেন কত তাপমাত্রা এখানে দেখাবো, ঠিক আছে, আপনি এটা দেখে রেকর্ড করে রাখবেন, মোবাইলের ছবি উঠে রাখবেন, টাচ মোবাইল আছে না, এমনি ধইরা এই যে ছবি উঠে রাখবেন, ঘরের টেম্পারেচার এখন কত ছবি উঠে রাখবেন, ছবি উঠায় কাস্টমারকে দেখাবেন যে আপনার আগে এমন ছিল, এখন আপনি গ্যাস চার্জ করা শেষ। এখন যদি কাস্টমার অসন্তোষ প্রকাশ করেন যে আমার এসি তো ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা অন্য কারণে না হইতে পারে, রুমের ভিতর টেম্পারেচার বেশি থাকতে পারে, গ্লাস থাকতে পারে, রোদ লাগতে পারে, জ্বালানা বেশি থাকতে পারে, মানুষ বেশি থাকতে পারে, এসির ক্যাপাসিটি অনুযায়ী রুম বড় থাকতে পারে, ইত্যাদি নানা সমস্যার কারণে ঠান্ডা কম হইতে পারে। সেক্ষেত্রে বোঝানোর জন্য আপনার এই একটা মিটার দরকার। এটা পঁচিশশো থেকে পাঁচ হাজার, দশ হাজার, বারো হাজার টাকার মধ্যে পাওয়া যায়। এটা যদি রাখেন, ওই যে তখন আমরা দেখাইতে পারবেন, ভাই আপনার এসিতে আগে টেম্পারেচার ছিল এত, এখন এই দেখেন আমার এসিতে টেম্পারেচার দেখাচ্ছে কত। ঠিক আছে, এটা কিন্তু আপনার প্রয়োজন, খুব একটা বেশি দাম না, এটা কম দামের মধ্যে হলে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যায়, আর বেশি দামের হলে দশ বারো হাজার, পাঁচ হাজার এরকম দাম আছে। ঠিক আছে, তাহলে একটা তাপমাত্রা মাপার মিটার ডিজিটাল লাগবে, নিজেকে চালাক ই করতে হবে আর কি, নাহলে কাস্টমারের সঙ্গে অনেক সময় পারা যাবে না। এইটা কিন্তু আমি বানায়া বলছি না, এটা আমাদের কাজের অভিজ্ঞতা থেকে বলছি। আমরা অনেক সময় কাজ করতে গেলে দেখা যাচ্ছে যে একটা রুম রোদ্রের জায়গায়, যেমন আমার এই রুমটার কথাই বলি, এ দেখেন গ্লাসে এদিক থেকে যখন সূর্য তাপ আসে এখানে প্রচন্ড হিট হয়। এখানে এসি লাগাইলে এই এসিতে কিন্তু এই রুম ঠান্ডা করা খুব কঠিন হয়ে যায়, কি জন্য? বাইরে থেকে প্রচন্ড তাপ আসে, কিন্তু এগুলা গ্রাহকরে বোঝাইতে হবে। তারপরের অপশনে আসেন, কারেন্ট পরিমাপ করার জন্য অ্যাম্পিয়ার মিটার প্রয়োজন। অ্যাম্পিয়ার মিটার কোনটা চিনি? এই যে অ্যাম্পিয়ার মিটার, এসি কত অ্যাম্পিয়ার কারেন্ট নেবে সেই গ্যাস চার্জ করার পরে ফুল লোড অবস্থায় কত অ্যাম্পিয়ার কারেন্ট তার নেওয়ার কথা, এখন কত অ্যাম্পিয়ার নিচ্ছে, এটা সঠিকভাবে নির্ণয় করতে হবে, নিশ্চিত হতে হবে যে আমার গ্যাস চার্জ ঠিক হয়েছে। গ্যাস চার্জ ঠিক হইলে দুইটা জিনিস ঠিক রাখতে হবে, একটা হলো কি প্রেশার ঠিক থাকবে, একটা হলো কারেন্ট ঠিক নেবে, এই দুইটা জিনিস ঠিক থাকবে। এরপরে আসেন এসির ক্যাপাসিটি অনুযায়ী ভ্যাকুয়াম পাম্প দিয়ে সঠিকভাবে ভ্যাকুয়াম করতে হবে। এসির ক্যাপাসিটি অনুযায়ী সঠিকভাবে ভ্যাকুয়াম করতে হবে। এখন আমার এসি হলো পাঁচ টন, আমার ভ্যাকুয়াম পাম্প কি ছোট, তাহলে এক টনে যদি আমি আধা ঘন্টা ভ্যাকুয়াম করি তাহলে পাঁচ টনের বেলা কি আমি আধা ঘন্টা করব? অবশ্যই না, সেক্ষেত্রে সময় বৃদ্ধি পাবে অথবা ভ্যাকুয়াম মেশিন একটু বড় হতে হবে। প্রয়োজনে আমরা এক ঘন্টা মধ্যে আধা ঘন্টা ব্রেক চালানোর পরে পাঁচ মিনিট ব্রেক দিয়া আবার পুনরায় ভ্যাকুয়াম পাম্প চালু দিয়া দুই ধাপে ভ্যাকুয়াম সম্পন্ন করব। ভ্যাকুয়াম সম্পন্ন করে আমরা এসিতে গ্যাস দিব। এরপরে আসেন পরিমাণ মতো গ্যাস চার্জ করা। আচ্ছা, পরিমাণ মতো বলতে কি বোঝাইছে? এসি কতটুকু গ্যাস নেবে একটু আগে যেটা বলছি সেই পরিমাণ মতো আমাকে গ্যাসটা চার্জ করতে হবে। এই গেল নয় নাম্বার। দশ নাম্বার হলো শেষ, এসি ঠিক মতো ঠান্ডা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করে কাস্টমারকে বুঝাইয়া দেওয়া। আপনি যে কাজটা সমাপ্তি করলেন, করার পরে গ্রাহককে আপনাকে দেখাইতে হবে যে আমার এসির কাজ শেষ, আপনি এখন ঠান্ডা ঠিক মতো হয়েছে কিনা দেখে নেন। বুঝতে পারছেন? এখন ঠান্ডা ঠিক মতো হইলে গ্রাহকের কাছ থেকে আপনি কিনে নেবেন, আপনার পারিশ্রমিক নেবেন, পারিশ্রমিকটা পকেটে নিয়ে আপনি সুন্দরভাবে চলে আসবেন। বুঝতে পারছি? এগুলা কি টেকনিক? এগুলা প্র্যাকটিক্যাল কাজ করতে করতে শেখা লাগে। আর আমি কি করতেছি, আপনাদেরকে এই থিওরি ক্লাসের ভিতরে দিয়ে দিতেছি। বুঝতে পারছি? তাহলে আমরা কিন্তু গ্যাস চার্জের জন্য কি বলছি, এসির গ্যাস চার্জ করতে হলে প্রথমে নিতে হবে প্রয়োজনীয় মালামাল এবং পদক্ষেপ। এখন পদক্ষেপ বলতে ধাপে ধাপে যে কাজগুলা করব সেটাকে বোঝানো হয়েছে। মালামাল বলতে যে সকল মাল এবং যন্ত্রাংশ দিয়ে গ্যাস চার্জ করব সেগুলোকে বোঝানো হয়েছে। শেষ পর্যন্ত এসে কি করব, গ্রাহককে এসি চালায়া সন্তুষ্ট করে আমার পাওনা দিয়ে আমি চলে আসবো। বুঝতে পারছি?
দর্শক, আমার এই প্রশ্নের উত্তরগুলা যারা আপনারা নতুন ভিডিও দেখছেন তাদের জন্য অনেক উপকারী হবে, আর যারা জানেন তাদের জন্য তো জানাই। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটিকে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই।